বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই অভ্যুত্থান পরবর্তী ছাত্রদের দ্বারা সংগঠিত রাজনৈতিক দল এনসিপি সম্প্রতি তারা নিবন্ধিত রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি পেয়েছে। দেশের জনগণ মনে করে যে এই দলটির দেশের উন্নয়নে, দেশের স্বার্থে অনেক কিছু করার সুযোগ ছিল এবং তারা তাদের উপর জনগণ অনেকখানি নির্ভর করেছিল। কিন্তু এই দলটির কিছু অনভিজ্ঞ, অতি উৎসাহী, বিশেষ করে নাসির উদ্দিন, যে কিনা দলটির জনপ্রিয়তা হ্রাসে যথেষ্ট ভূমিকা রেখেছে, সে এত উল্টাপাল্টা বেফাস মন্তব্য করে কথাবার্তা বলে যে এখন জনগণ তাকে নিয়ে হাস্যরসের পাত্রে পরিণত করেছে। কয়েকদিন আগে নির্বাচন কমিশন থেকে শাপলা প্রতীক না পাওয়াতে তারা বলতেছে শাপলা প্রতীক না দিলে ধানের শীষও বাদ দিতে হবে। আরে ভাই, এটা কি ধরনের কথা? তোমরা শাপলা পাও না, সেটা তোমরা নির্বাচন কমিশনের সাথে কথা বলো, দেখো নির্বাচন কমিশন তোমাদের দেয় কিনা। প্রতিষ্ঠিত রাজনৈতিক দল বিএনপির মার্কা হচ্ছে ধানের শীষ, সেটা নিয়ে তোমরা টানাটানি কেন করো? তারপরে বেফাস কথাবার্তা আরো বলে যে বিএনপি আসন পাবে 50টা, এনসিপি পাবে 150টা। আরে তোমরা এনসিপি 150টা কেন, 200টা পাও। সেটা রাজনৈতিক মাঠে রাজনীতি করে ভোটারদের আকৃষ্ট করে আদায় করো। এ ধরনের বেফাস মন্তব্য কইরো না। বেফাস মন্তব্য করলে দেশের মানুষ আশাহত হবে। আমরা প্রত্যাশা করি বিএনপি বড় রাজনৈতিক দল হিসেবে তারা যেমন বাংলাদেশের রাজনীতি অবস্থান সৃষ্টি করে আছে, এনসিপিও ধীরে ধীরে তারা একটি অবস্থান সৃষ্টি করতে পারবে। কিন্তু সেজন্য কি করতে হবে? এই নাসিরউদ্দিনের মতো ব্যক্তিকে দল থেকে বাদ দিতে হবে। তাদের যতই অবদান থাকুক, এ ধরনের বেফাস মন্তব্যকারী, এ ধরনের অন্যের প্রতি অশ্রদ্ধা পোষণকারী, শিষ্টাচার বহির্ভূত কথাবার্তাকারী নাসিরউদ্দিনরা কখনোই রাজনীতিতে নিজেদের অবস্থান সৃষ্টি করতে পারবে না। ধন্যবাদ সবাইকে।